শাকিব মানেই মুভি হিট। যেমন সালমান শাহর কেউ বিট করতে পারেনি, সেরকম সাকিবকেও পারবে না। ক্ষেত্রে হচ্ছে শুধু মানে সাকিবকেই কে নিয়ে কেন কাজ করছে একজন প্রডিউসার, একজন ডিরেক্টর, ডিরেক্টর কেন বাধ্য হচ্ছে শাকিব খানকে শুধুমাত্র নিতে? কারণ দেখেন সাকিব ছাড়া হয়তোবা তারা হচ্ছে অন্য কোনো নায়ককে নিয়ে কাজ করতে কমফোর্ট না, এই কারণে যে তাদের বাজেট উঠবে না। কিন্তু সাহস করে একবার করেন, দুইবার করেন, তিনবার করেন, অবশ্যই সেই প্ল্যাটফর্মটা পাবে। শুধুমাত্র একা মানে যেমন হচ্ছে শাকিব খান আজ আছেন, আরো দশ বছর থাকবেন, এরপরে সে কি আবার মানে দশ বছর পরেও কি সে নায়ক হিসেবে হচ্ছে কাজটা করতে পারবেন কি না, সে নিজেকে ধরে রাখতে পারবেন না, এটা কিন্তু একটা কিন্তু। তো সেক্ষেত্রে আমাদের প্রডিউসার বলেন, আমাদের প্রডিউসারদের জন্যই কিন্তু ডিরেক্টররা সাহস পান। তো সেক্ষেত্রে বলবো যে তারা একটু সাহস করেন, তারা নায়ক নায়িকা নতুন নিয়ে আসার জন্য সহযোগিতা করেন। সে তো অলরেডি স্টার, বাট সে একজন একটা ঈদে কয় কয় জায়গায় কাজ করতে পারবে? ধরলাম যে তার তিনটা অথবা চারটা মুভি আসলো, বাট তার পাশাপাশি আমরা কেন আরেকজনকে দেখবো না বা দেখতে পারি না? তো আমাদেরই চেষ্টা করা উচিত। বললাম না যে পারসেপশন ঠিক আছে, ওই সাকিবকে নিয়ে সবাই স্যাটিসফ্যাকশনটা পায় আগে থেকে যে না শাকিব মানেই মুভি হিট, সো সেই রকম হচ্ছে সাহস করতে হবে, আমি বলবো সাহস করতে হবে। সাকিবের জায়গা ধরা না, কেউ কারো জায়গা ধরতে পারবে না বা কেউ কারো জায়গা নিতে পারবে না, যে যার জায়গা তার। না, যেমন সালমান শাহর কেউ কেউ বিট করতে পারেনি, সেরকম সাকিবকেও পারবে না। বাট আমি ওটাই বলবো যে যার মতো মানে তার, কেউ কারো জায়গা দখল করতে পারে না, যে যার জায়গা ক্রিয়েট করতে হয়। সো আমি বলবো নতুন নায়ক বা নতুন নায়িকাকে যে জায়গা করে তুলে নিজেদেরকে তৈরি করা শুরু করেন। আসলে একজন আর্টিস্টের আমি ব্যক্তিগত দিক নিয়ে কথা বলতে চাই না, এটা আমার কাছে একদম পছন্দ না। যেমন আমি টম ক্রুজকে অনেক পছন্দ করি, তো তার ব্যক্তিগত দিক যদি আমি দেখতে চাই তাহলে আমার মানে নিজের নিজে ব্যক্তি সত্তা হিসেবে নাও পছন্দ হতে পারে, কিন্তু অ্যাজ এ আর্টিস্ট আমি তাকে পছন্দ করি। সো আমি এক এক কয়টা কয়জন তার ওয়াইফ আছে, কাকে সে বিয়ে করবে, এটা তার একান্ত ব্যক্তিগত বিষয়, এই নিয়ে আমি আসলে কোনো কমেন্ট করতে চাচ্ছি না। আমি বরাবরই আর্ট ফিল্মটাকেই বেশি পছন্দ করি, তার মানে এই না যে বাণিজ্যিক ফিল্ম আমি পছন্দ করি না। যেমন আমাদের রায়হান রাফি ভাই পরানটাকে যেভাবে হচ্ছে আমাদের ব্লকবাস্টার হয়েছে, হিট খেয়েছে, তো আমি অবশ্যই অ্যাপ্রিসিয়েট করি যে এরকম মুভি যেন আমাদের হয়। কিন্তু আমি দেখা যায় যে নিজের ক্ষেত্রে স্ক্রিপ্ট আসলে আসার পরে আমার কেন না কোনো না কোনোভাবে আমি আর্টটাকেই বেছে নিচ্ছি বা ওটাই আমার পছন্দ হয়ে যাচ্ছে বেশি, কারণ ওখানে ডেপথটা অনেক বেশি থাকে। অ্যাজ এ পারফর্মার হিসেবে আমি সেই পারফরমেন্সটা করার সেই পজিশনটা আমি পাই আর কি। আমার সবসময় ভালো লাগে যে আমি যেই ক্যারেক্টারটা করছি না কেন বা পাচ্ছি না কেন, সেই ক্যারেক্টারটাকে আমি খেয়ে মানে খেলতে পারছি কিনা, সেই ক্যারেক্টারের ডেপথ আছে কিনা, সেই ক্যারেক্টারকে আমি অ্যাডাপ্ট করতে পারছি কিনা, সেটা।